আমরা অনেকে শুনি যে ভালো এজেন্সি ভালো এজেন্সি, আসলে ভালো এজেন্সি গুলো আমরা কই পাবো বা কার মাধ্যমে আসলে আমরা গাড়ি।
السلام عليكم.
السلام ورحمة.
مدير من كيتا؟
عمارة رصاصي.
مدير من كيتا أنا موجود برا. 5 টাকা টিপস পাইছি।
ভাই এখানে 5 টাকা তো মোটামুটি টিপসও পাওয়া যায় মাঝে মাঝে।
যে লোক দালাল আছে ওনার মাধ্যমে পুরা 100% কথা বলতে হবে যে ভাই আমার গাড়িতে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি ভাই বাইরে বাইরে লোক হইয়া বর্তমানে ফুড ডেলিভারি করতে চায়, মানে নিজস্ব গাড়ি দিয়া,
আমরা দুই সিলেটি একই কোম্পানির লোক,
কিতা কিরম ভাই
চলতেছে ভাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে কিতা।
আমাদের অ্যাক্সিডেন্ট বেশি হয়, অ্যাক্সিডেন্ট বেশি হয়, উঠরাট হইয়া যে মহিলা আছে না সৌদি আরবের মহিলাগুলা পিছন দিয়ে মাইর।
বাইকে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমরা মোটামুটি কাস্টমারের লোকেশনে চলে আসছি। তো ভাই এখন খানাটা ড্রপ অফ করবে, আমরা দেখি কিভাবে ড্রপ অফ করে উনি। খানাটা রেডি আছে মোটামুটি।
يا هلا.
হ্যালো মুদির, সালাম আলাইকুম।
السلام ورحمة.
মুদির মিন কিতা?
عمارة رصاصي.
মুদির মিন কিতা আনা মওজুদ বাররা।
العمارة هذا لون رصاصي؟
তোমারা قدام واحد اثنين مظلة
لا لا، قلت مقابل، ما في هذا غير يمين.
يمين.
إيه. شوف في سيارة كيا أسود.
ايوه كيا سيارة كيا ابيض
إيه قدام باب، إيه أسود أسود، كيا أسود.
اسود.
استنى أنا هطلع لك.
اسود انا يجي داين.
তো এখন খানাটা ড্রপ অফ করতে উনি বাইরে গেছেন।
إيه، خش.
কিভাবে খানাটা ড্রপ অফ করতে হয় উনি দিয়ে দিছে ভাইয়া, ওই যে দিয়ে দিছে।
السلام عليكم. شكرا يا حبيبي.
তো অলরেডি আমাদের একটা অর্ডার কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আরো একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। তো মাত্র দেখলেন আমরা একটা অর্ডার ড্রপ অফ করলাম। ভাই মূলত কিতাতে কাজ করে সৌদি আরবে ফুড ডেলিভারিতে। তো আজকে মূলত আপনাদের যত প্রশ্ন আছে গাড়ি নিয়ে বা গাড়ি সম্পর্কে, ফুড ডেলিভারি সম্পর্কে সৌদি আরবে যত প্রশ্ন আছে সবকিছু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা মূলত আপনাদেরকে একটু উপকারের জন্য মূলত ভিডিওগুলো বানাই, তো আশা করি একটু সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন ভিডিওটা সকলেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া কতদিন ধরে কাজ করতেছেন সৌদি আরবে?
এই তো প্রায় ভাই এক বছরের কাছাকাছি।
আচ্ছা, এক বছরের কাছে। তো শুরুতে গাড়ি চালাইতেছেন নাকি?
হ্যাঁ আমি পাঁচটা থেকে।
আচ্ছা, তো ভাইয়া মূলত কোন কোন ফুড ডেলিভারিতে কাজ করে?
কিতাতে।
কিতাতে না? তো বর্তমানে আসলে কিতা কিরকম সৌদি আরবে ফুড ডেলিভারি হিসাবে?
বর্তমানে সৌদি আরবে কিতা মানে ভালো ভালো আছে, অন্যদের মানে অর্ডার গুলা বেশি আসে।
ভালো আছে অন্য অন্য ফুড ডেলিভারি থেকে নাকি? আচ্ছা আচ্ছা, তো ভাইয়া মূলত যেই কিতা যে কোম্পানির কিরকম সুযোগ সুবিধা থাকা খাওয়া বা অন্যান্য ক্ষেত্রে?
টাকা খাওয়া বা এটা তো শরিকা ডিসাইড করে, যেমন
আচ্ছা আচ্ছা,
কোম্পানির গাড়ি, কোম্পানির রুম দিবে।
আচ্ছা।
আর খানা আপনার নিজের, জাস্ট আপনি ডিউটি করবেন।
আচ্ছা, তো ভাই মূলত যেহেতু গাড়ি চালায়, গাড়ি নিয়ে আসলে আপনাদের অনেক প্রশ্ন, তো আমরা আজকে মূলত গাড়ি সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। তো ভাইয়া, গাড়ি আর বাইকের মধ্যে আসলে কিরকম পার্থক্য ফুড ডেলিভারির ক্ষেত্রে?
ভাই, গাড়ি তো ভাই সেফলি রাইড করা যায়।
আচ্ছা আচ্ছা।
বা তলব নিয়ে সেফলি পৌঁছান যায়। আর বাইকে ভাই অনেক সমস্যা, অ্যাক্সিডেন্ট বেশি হয়।
একটু অনেকটাই রিস্ক বাইকে নাকি? আচ্ছা আচ্ছা।
অ্যাক্সিডেন্ট বেশি হয়, হুটহাট কইরা যে মহিলা আছে না সৌদি আরবে, মহিলাগুলা ভাই পিছন দিয়ে মাইরা দেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে গাড়িটা সেফ নাকি?
এটা গাড়িটা সেফ, যেমন রোদ দূরে মানে আপনার শরীরে মানে অর্ডার নাই, আপনি একটু রেস্ট করবেন গাড়িতে, মানে আপনি রেস্ট করতে পারছেন, এসি আছে, রেস্ট করতে পারেন।
জি জি, রেস্ট করলেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বা প্রায় কোন সময় দেখছেন বৃষ্টি আসছে, মানে এইরকম আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি। মানে সব ক্ষেত্রে বাইক থেকে অনেকটাই সুবিধা গাড়িতে নাকি?
হ্যাঁ, বাইক থেকে গাড়ি অনেক সুবিধা।
আচ্ছা, এমনিতে ইনকামের ক্ষেত্রে আসলে কিরকম, বাইকে কি বেশি নাকি গাড়িতে বেশি?
বাইক ইনকামের গাড়িতেই বেশি, গাড়িতেই বেশি।
গাড়িতে বেশি আছে না? তো ভাই সবাই আসলে চায় গাড়িতে আসতে, যে কেউ তো আসলে চায় না বাইকে এসে কষ্ট করবে। তো সেক্ষেত্রে আসলে সিস্টেমটা কিরকম কেউ যদি গাড়িতে কাজ করতে চায়?
ভাই আগে শরিকাতে যে লোক দালাল আছে ওনার মাধ্যমে পুরা 100% কথা বলতে হবে যে ভাই আমার গাড়িতে দিতে হবে,
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
বা ভিসাতে যে কাছে ভিসা নিবেন ওনার লগে মানে পুরা কনফার্মলি মাত মানে কথাবার্তা বলতে হবে।
সব। আচ্ছা আচ্ছা। বলতে হবে যে গাড়ি শিওর গাড়ি দিতে হবে আমাকে।
হ্যাঁ, গাড়ি শিওর দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর প্রথমত ভাই দালালে বলবো, মানে আমাদের বাংলাদেশের লোকগুলা আইসা ফাইসা যায়, দালালে বলে যে 100% ওর গাড়িতে দিবে, কিন্তু এখানে আইসা মানুষে মানে ওরেন বেকায়দায় ফেলায় দেয়, অনেকের দেয় না।
জি জি। গাড়ি দিবে, হ্যাঁ। অনেকে দেয়, অনেকের দেয় না, হ্যাঁ।
বা মানে দালালের মাধ্যমে আসলে এইরকম মানে সমস্যা ফেস করতে হয় যে ওর তো কথার কোনো ঠিক থাকে না,
ঠিক থাকে না, জি জি। সেক্ষেত্রে আসলে অনেকটাই ভাগ্যের উপরে নাকি?
ভাগ্যের উপরে মানে নসিব।
নসিবের উপর, জি জি। এমনিতে গাড়ি আর গাড়িতে আসতে কি বাইকের থেকে কি বেশি টাকা লাগে নাকি দেশ থেকে আসতে চাইলে?
ভাই এটা তো ডিপেন্ড করে দালালের উপর, দালালে যে যেরকম নিতে পারে সেরকম।
আচ্ছা আচ্ছা, যার থেকে যেরকম নিতে পারে নাকি?
এই তো তলব এসে গেছে একটা।
ভাইয়ের একটা অর্ডার অলরেডি চলে আসছে, অ্যাকসেপ্ট করেন। তো এমনিতে আসলে বাংলাদেশ থেকে প্রপার কোনো আপনার কাছে কি কোনো এজেন্সি বা আছে এরকম কিছু আছে যার মাধ্যমে আসলে লোকগুলা আসতে পারবে বা এরকম কোনো কিছু জানা আছে কিনা?
জি জানা আছে।
অনেকে আসলে চায় যে, আমরা অনেকে শুনি যে ভালো এজেন্সি ভালো এজেন্সি, আসলে ভালো এজেন্সি গুলো আমরা কই পাবো বা কার মাধ্যমে আসলে আমরা গাড়িতে আসতে পারবো, সেগুলো আসলে কিভাবে খোঁজ করবে সাধারণ মানুষ?
ভাই। কিছু কিছু মানুষ আছে মানে দেখেন ভাই, দুনিয়াতে যদি সবাই খারাপ হইতো তাহলে দুনিয়াতে চলতো না।
চলতো না। জি জি জি।
আর দুনিয়াতে ভালো মানুষ আছে বিদায় দুনিয়াতে এখনো রয়েছে।
জি জি জি।
সব লোক কিন্তু খারাপ নাই, দেখো কোনো কোনো দালালে আনিয়া বালা করে, কোনো কোনো দালাল আছে হারামি হারামি করে।
জি জি। এমনিতে ভাই, এমনিতে কতদিন লাগে আসলে আসার পর গাড়ি নিতে? বা 3 মাস লাগে না?
3 মাস লাগে। 3 বা 3 মাসের আগে হয়ে যায়। যে এরা মনে করেন দেন মানে আমি আমি আসছি, যাওয়ার পরে আমি 2-2.5 মাস পরে পাইলেছি লাইসেন্স।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো ভাই আসলে গাড়ি যে যাবতীয় খরচ, লাইসেন্স বা অন্যান্য সবগুলো কি কোম্পানি দিয়ে থাকে নাকি?
সবগুলো কোম্পানি নর্মালি যদি কোম্পানি তুমি লাইসেন্স যদি মানে গাড়ি চালানির দক্ষ, প্রথম চান্সে পাস করিলাও, সব টাকা কোম্পানি দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনার সেকেন্ড বা থার্ড হন, মানে আপনাকে বহন করতে হবে, মানে মানে কাজ করার পর আপনার স্যালারি থেকে কাইটা নিব 100-200 করে করে এরকম করে।
বহন করতে হবে কিছু নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে। এমনিতে গাড়ি যে চালান বা গাড়ির যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু নষ্ট হয়, ভাইয়ের একটা অর্ডার চলে আসে, তো আমরা কথা বলতে বলতে যাই দেখি কি অবস্থা।
সব কোম্পানি কোম্পানি গাড়ি নষ্ট।
তো এমনিতে সবকিছু কোম্পানি বহন করে নাকি? এমনিতে আসলে কেউ যদি টার্গেট পূরণ করতে পারে বা সেক্ষেত্রে কিরকম ইনকাম করতে হবে একটা?
টার্গেটের পরে আপনার দেয় 5 টাকা সুবিধা দেয় আমাদেরকে, এক মানে আমাদের টার্গেটের উপরে যদি তলব মারি, অর্ডার মারি, তাহলে আমাদেরকে 5 টাকা করে বলন দেয়, মানে প্রতি অর্ডার প্রতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে মোটামুটি কিরকম ইনকাম করা যায় ফুড ডেলিভারিতে আসলে?
আলহামদুলিল্লাহ ভালোই করা যায়।
ভালোই করা যায় না? এমনিতে গাড়ি থেকে, বাইকে থেকে গাড়িতে ভালো বেশি করা যায় না?
গাড়িতে ভালো সেফ থাকে, মনে করেন অ্যাক্সিডেন্টের কোনো ভয় নাই।
আচ্ছা, তো আমরা অনেকেই শুনি যে খানা নষ্ট করে ফেলে বা গেরামা আসে, মুখালাফা আসে, এগুলা আসলে কিরকম, কিভাবে আসে?
গ্রামা আসে যেমন বাইকে বেশি আসে গ্রামা, মানে কফি আছে, আইসক্রিম আছে বা তরকারি আছে, যেমন আছে না বাজি টাজি এরকম তরকারি বেশি জুল জাতীয় খানা আইটেম নষ্ট হয়ে যায়, বা কেক আছে,
জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ঝোল জাতীয় আইটেম। আচ্ছা আচ্ছা,
এগুলা নষ্ট হয়ে যায় যারা খাইয়া, কিন্তু কারে এরকম মানে খানা নষ্ট হয় না। না
নষ্ট হয় না নাকি? সেক্ষেত্রে আসলে জরিমানাও খুব একটা খাইতে হয় না নাকি এমনিতে?
না, খাইতো মানে জরিমানা খাইতো, বাইক ক্যামেরা আছে, ওই যে গাড়ির রাস্তা ক্যামেরা আছে, মানে উঠাট কইরা এয়ারপোর্টে গেলে, এয়ারপোর্টের ভিতরে গেলে বেশি মুকালাফা খাইতে হয়।
আচ্ছা, রাস্তায়। আচ্ছা আচ্ছা, এয়ারপোর্টের ভিতরেও অর্ডার আসে নাকি?
ওটা সবচেয়ে জ্যাদা জ্যাদা মুকালাফা আর এয়ারপোর্টের ভিতরে রিস্ক।
আচ্ছা, এমনিতে মোকালাফা তো কোম্পানি বহন করে না নাকি? সব নিজের বহন করতে হয় নাকি?
না, আমার গাড়ি চালানোর যে মুকালাফাটা আছে, গাড়ির যে মুকালাফাটা আছে, এটা আমার বহন করতে হয়, বহন
হ্যাঁ, নিজের বহন করতে হবে নাকি? রেডি হয়েছে খানা নাকি?
রেডি হয়ে গেছে।
আচ্ছা, তো আমরা আরো একটা খানা রেডি হয়ে গেছে, তো ভাই খানাটা নিয়ে আসো ইনশাআল্লাহ, তারপরে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। এখন আরেকটা খানা পিক আপ করতে যাইতেছি আমরা। তো আমরা রেস্টুরেন্টের লোকেশনে অলরেডি চলে আসছি। ভাই ভিতর থেকে গিয়ে খানাটা আনবে, দেখায় আপনাদেরকে কিভাবে খানা ড্রপ অফ করতে, পিক আপ করতে হয়। চলে আসছি ভিতরে।
কিতা
বলতে হয় যে ভাই নাম্বার কত, অনেকে জিজ্ঞেস করে, সেটা আসলে কোনটা?
এই যে এটা আছে, মানে কোন কোন মাতামে
5180 নাকি?
ওইটা বলতে হয়, আবার কোনো মাতামে এইটাই বলতে হয় যে লাস্ট 518।
আচ্ছা আচ্ছা, আমাদের খানা মোটামুটি রেডি হয়ে গেছে, দেখতেছেন কিভাবে খানা নিতে হয়।
ঠিক আছে, মিয়া মিয়া, কিতা কয়েস মিয়া মিয়া।
আমরা দুই সিলেটি, একই কোম্পানির লোক।
কিতা কিরম ভাই?
চলতেছে ভাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আমাদের এখানে
হ্যাঁ।
9321, এটা। খালাস, খালাস। তুমি আমার লাগাইও না রে বা। তোমার আগে
আমারটা 5 টাকার আছে।
5 মিনিট হইল না। ভাই, আলহামদুলিল্লাহ, কিতা ভালো আছে?
খালাস।
হয়ে গেছে মোটামুটি রেডি আমাদের। হইতে গো। তো আমরা মোটামুটি গাড়ি চালানোর মাধ্যমে আছি, যার কারণে আসলে গাড়ি চালা অবস্থায় কথা বলতেছি। তো ভাইয়া, মোটামুটি কিতাতে আসলে এখন কিরকম টার্গেট আছে, কতটা টার্গেট দিতে হয় তলব?
আমাদের কোম্পানিতে ভাই 360 টাকা, 360 অর্ডার কমপ্লিট করতে হয় প্রত্যেক মাসে।
আচ্ছা।
আর 360 টাকার উপরে যা দেই, তা 5 টাকা কইরা পাই এক্সট্রা।
আচ্ছা। আচ্ছা, এমনিতে হাঙ্গার বা অন্যান্যরা অনেকে বলে যে 450, 400।
ও, এরকম টার্গেট থাকে।
তো সেক্ষেত্রে কিতা একটু কম আছে নাকি?
না, আমাদের শরিকাতে কম আছে।
আচ্ছা, মানে অন্যান্য অন্যান্য শরিকাতে আরো বেশি নাকি?
আরো বেশি আছে, কমও আছে।
আচ্ছা।
অন্যান্য শরিকাতে 300 আছে।
আচ্ছা।
আমাদের শরিকায় 360টা।
এমনিতে কত ঘন্টা ডিউটি করতে মোটামুটি টার্গেট পূরণ করতে চাইলে?
আমার ডিউটি বর্তমানে 8 ঘন্টা।
8 ঘন্টা?
হ্যাঁ।
8 ঘন্টার ভিতরে কি টার্গেট যদি পূরণ না হয় তাও চলে যাবে নাকি?
হ্যাঁ, চলে যাবো।
আচ্ছা, মানে টার্গেট অনুযায়ী, ঘন্টা অনুযায়ী কাজ করে নাকি?
হ, যেদিন মানে টার্গেট হয় না, ওই দিন একটু কাজ করতে হয় বলুন, বেশি টাইম। যেদিন হইয়া যায়, এদিন
এমনিতে মোটামুটি 8 ঘন্টার ভিতরে কভার হয়ে যায় নাকি এভারেজ? আচ্ছা।
14-15টা মারতে পারি।
যাক, মাশাআল্লাহ। এমনিতে আমরা তো গাড়িতে 8 ঘন্টা ডিউটি, বাইকারের কাছ থেকে আমরা শুনি যে এক একজনে 14 ঘন্টা, 15 ঘন্টা, 16 ঘন্টাও ডিউটি করে। তো সেটা আসলে
এটা ডিপেন্ড করে, এটা ডিপেন্ড করে
জন্য করে নাকি না টার্গেট পূরণ করতে?
টার্গেট পূরণ করতে এই জন্য করে, বেশি করে।
আচ্ছা।
আমার যখন মানে আমার কথা শুনেন।
আচ্ছা।
মনে করেন যে মানে যত সময় আমার টার্গেট পূরণ হইতো না, সময় আমি ডিউটি করতে হইব।
আচ্ছা। ডিউটি করতে হইব।
যখন দেখবেন আমি আর 4 ঘন্টায় যদি আমি 12টা মারিয়া দেই,
আমার হয়ে গেছে মোটামুটি, চলে যেতে পারাম নাকি?
হ্যাঁ, আমি রুমে চলে যাবো, শেষ, ডিউটি খালি খালি।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো মোটামুটি টার্গেটের জন্য আসলে সবাই লং টাইম ডিউটি করে নাকি?
হ্যাঁ।
টার্গেট পূরণ করতে না পারলে আসলে স্যালারি মনে হয় অনেক কম আসে নাকি?
মানে আপনি যতটা তলব মারবেন ওই অনুপাতে স্যালারিটা
আচ্ছা, আচ্ছা, এই অনুযায়ী টাকা আসবে নাকি? মোটামুটি আরো একটা লোকেশনে দেখতেছেন চলে আসছি অলরেডি, আমরা এখানে পৌঁছে গেছি। তো ভাই এখন আবার কাস্টমারকে কল দিবে।
আর একটা কাস্টমারকে কল দিলাম।
أيوه موجود.
عليكم السلام.
كيف؟ كويس مدير.
تمام.
1 minute. شكرا. Thank you.
ভাই, মোটামুটি আরো একটা অর্ডার আমাদের কমপ্লিট হয়ে গেছে।
5 টাকা টিপস পাইছি।
ভাই, এখানে 5 টাকা তো মোটামুটি টিপসও পাওয়া যায় মাঝে মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ।
কাস্টমার ভালো থাকলে টিপস দেয় নাকি?
হ্যাঁ, 5 টাকা।
তো আবার অনেক কাস্টমার আমরা শুনি যে জরিমানাও দিয়ে দেয়, যে গেরামা দিয়ে দেয় বা
এটা ভাই বেশিরভাগ ক্ষেত্রে মহিলা করে।
মহিলারা এডি করে।
মানে লেট হয়ে যায়, লেট হইলে পছন্দ না।
লেট হইলে বা নাকি
আজ পর্যন্ত আমার সাথে এরকম ঘটে নাই।
আচ্ছা, আচ্ছা। আমরা অনেকে বা অনেক সময় শুনি যে অনেকে আছে যে ভুল লোকেশন বা অনেক জায়গায় নিয়ে খানা নিয়ে যায়।
হ্যাঁ, লেট হইলে 50 টাকা গ্রামা চলে আসে।
আচ্ছা, অটোমেটিক চলে আসে নাকি?
অটোমেটিক কিতা আইডি থেকে দিয়ে দিবে।
আচ্ছা, বুঝতে পারছি। তো আমরা অনেকে শুনি, অনেক সময় জন্য শুনি যে ভাই অনেক কাস্টমারে হারাকাত করে বা খানা নিয়ে নাকি টাকা দিতে চায় না।
ও, এগুলা চিপস জায়েজ করে।
আছে নাকি?
এগুলা চিপস জায়েজ আমাদের সাথে, আমাদের অনলাইনে পে, এর জন্য ক্যাশ নাই, আমাদের অনলাইনে পে, এর জন্য এর জন্য হারাকাত করতে পারে না।
ক্যাশ নাই কোনো নাকি? করতে পারে না নাকি? আচ্ছা, মানে অন্য অন্য ফুড ডেলিভারিতে অনেক সময় এরকম হয় নাকি?
হ্যাঁ, চিপস জায়েজ আছে না, জায়েজ একটা, জায়েজের চিপস এগুলার সাথে হারাকাত করে, কারণ ওরা বেশিরভাগ ক্ষেত্রে সামান নিয়া রুমে চলে যায়, টাকা দেয় না।
হ্যাঁ, আমরা অনেকের কাছ থেকে শুনি যে, আবার অনেকে শুনি যে মারধরও নাকি করে অনেক সময়, অনেক সাথে ঝগড়া লাগে যায় যে সৌদির সাথে টাকা নিয়ে বা নিয়ে। মোটামুটি অনেকে আছে ভালো খারাপ মিলিয়ে আছে নাকি?
হ্যাঁ, আছে, কিছু কিছু সৌদিয়ান খারাপ আছে, বেশিরভাগ খারাপ।
আচ্ছা ভাই, এমনিতে রাস্তায় চলতে আসলে পুলিশের কিরকম ঝামেলা করে সৌদি আরবে গাড়ি চালাইতে?
পুলিশ তো ভাই ঝামেলা করে না, আকামা যদি চেক করে, হ্যাঁ, আকামা লাইসেন্স দেখে ছেড়ে দিবে।
ঠিকঠাক থাকলে। আচ্ছা, এমনিতে ফুড ডেলিভারিতে যে গাড়ি দিয়ে ফুড ডেলিভারি করেন, সেক্ষেত্রে কি কোনো সমস্যা হয় নাকি, না কাগজ করা আছে এরকমই?
না, এটা গাড়ি দিয়ে আমাদেরকে আটকায় না, আমাদের তো ব্যাগ আছে, আমাদেরকে টি শার্ট আছে, এই জন্য আমাদেরকে আটকায় না, বললেই সাইরা দেয়।
তো কেউ যদি ভাই বাইরে লোক হইয়া বর্তমানে ফুড ডেলিভারি করতে চায়, মানে নিজস্ব গাড়ি দিয়া, সেক্ষেত্রে আসলে সিস্টেমটা কিরকম করতে পারবে?
সেক্ষেত্রে সিস্টেম করতে পারবে, শরিকার সাথে কথা বলতে হবে, নিজের গাড়ি।
আচ্ছা।
সব খরচা নিজে, ও শুধু আপনারে মাইনে আইডি দিবে, এইরকম।
আর এমনিতে নিজস্ব ভাবে এখন আইডি খোলা যায় না নাকি?
নিজস্ব ভাবে নাই ভাই।
ফ্রিল্যান্সিং যে আইডি গুলা।
যে ফ্রিল্যান্সার আসিল আগে, আমার নিজেরই আসিল ব্যক্তিগত একটা আইডি।
আচ্ছা, আচ্ছা।
চলে গেছে।
এই কোম্পানিগুলো বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দিয়েছে।
এখন অনেকে চায় যে নিজস্ব ভাবে খুলবে, এরকম প্ল্যান থাকে, বা আইসা গাড়ি কিনবে বা
এগুলো বাইক কিনবে। মনে করেন সৌদি আছে না, সৌদিয়ানের কাছে গিয়া টাকা টুকা দিয়া
হ্যাঁ। একটা আইডি নিয়ে ওইভাবে চালাতে পারবে না, কিন্তু নিজে খুলতে পারবে না।
পারবে। নিজে এখন আর খোলার মতো না।
আচ্ছা, আবার খুললেও নাকি ওই আইডিতে অর্ডার আসে না বা এও আসে নাকি?
আগে তো আগে ওইরকম দুইটা মানে ধরেন আগে তো মনে হয় নিজে খুললেও চালানি গেছে।
জি জি, অনেকভাবে অনেকে ইনকাম করছে, এভাবে অনেক টাকা ইনকাম করছে আগে না?
কিন্তু এখন এই সিস্টেম নাই। হ্যাঁ, নিজেই ইনকাম করছি ডেইলি, প্রত্যেকদিন 100 টাকা, 80 টাকা, 70 টাকা এক্সট্রা রুজি করছি ডিউটি করার পরেও।
আমি ওরকম শুনছি।
বা আছে না শুক্রবার,
হ্যাঁ,
বৃহস্পতিবার রাত্রে 100 টাকা, 150 টাকা, কোনো রাত্রে 200 টাকা রুজি করছি এক্সট্রা।
আচ্ছা। তো ভাই এখন যদি কেউ ফুড ডেলিভারিতে না এমনিতে নিজস্ব ভাবে গাড়ি কিনে, তো সেক্ষেত্রে আসলে সে কোন কোন ক্ষেত্রে ইনকাম করতে পারবে একটা গাড়ি দিয়া? ফুড ডেলিভারি কি করতে পারবে নাকি মিশোয়া বা কিভাবে কি?
ঠিক আছে, দিয়া ফুড ডেলিভারি এখন তো ভাই মিশোয়ারের সিস্টেম নাই, মিশোয়ার উড়াই দিতেছে, কারণ 20,000 রিয়াল গ্রামা।
ওইটাও উঠাই দিতেছে। হ্যাঁ হ্যাঁ। তো সে আসলে গাড়ি কিনে আসলে সে কোন কোন ক্ষেত্রে ইনকাম করতে পারবে?
এই কোম্পানির সাথে যেমন খিতা কিতা আছে, হাঙ্গার আছে, চিপস আছে, জায়েজ আছে, টু you আছে, এদের সাথে ভালোভাবে যোগাযোগ, ভালোভাবে কথা মানে যোগাযোগ কইরা আছে না।
কোম্পানির সাথে বোঝাপড়া করে করতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওদের কাছ থেকে একটা যে আন্ডারস্ট্যান্ডিং করে যে আমি এরকম এরকম দিব বা তারা এরকম এরকম দিবে, নাকি এভাবে করে কাজ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, শরিকা থেকে মানে ধরেন ওর কোম্পানির আইডি আনতে হবে।
আচ্ছা আচ্ছা
যদি মনে হয় আপনার ভিসা থাকে, ও কাফালা যদি করে তাহলে তো আরো ভালো।
আচ্ছা, মানে এমনিতে কোম্পানিতে এখন যদি কেউ একটা কোম্পানিতে আছে ভাই, যে সাপোজ একজনের রেস্টুরেন্টে কাজ করতেছে, তো তার হাতে টাকা আছে বা ফ্রি টাইম আছে, সে কি গাড়ি কিনে পার্ট টাইম হিসেবে কি ফুড ডেলিভারি এখন করতে পারবে কিনা?
পার্ট টাইম হিসাবে ফুড ডেলিভারি করা যায়, তাহলে ফ্রিল্যান্সার আইডি লাগবে।
ফ্রিল্যান্সার আইডি গুলো তো এখন মোটামুটি বন্ধের পথে নাকি?
আছে যেমন বা সৌদি কাছে টাকা দিয়ে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করতে হয়। ফ্রিল্যান্সার আইডি যদি কেউ চালাতে চান সেক্ষেত্রে আসলে নিজে খোলার মতো এখন সিস্টেম নাই। তো আজকে মোটামুটি ভাইয়ের সাথে আমরা বেশ কিছুটা জায়গায় ঘুরলাম এবং বেশ কিছু আড্ডা দিলাম। তো ধন্যবাদ ভাই, আমাদেরকে অনেক তথ্য দিছেন। তো ভাই যদি আরো কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার চাই ইনশাল্লাহ আপনার মাধ্যমে জানতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ।
তো ভাইয়া আসলে আপনাদেরকে আরো যদি ফুড ডেলিভারি বা গাড়ি নিয়ে সৌদি আরবে কিভাবে কাজ করবেন এই সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন। তো আর ভিডিওটা যদি কারো কোনো টুকটা একটু উপকার হয় তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সকলকে যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছিলেন।